আমরা আপনারা জানেন যে আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান রংপুরে বিয়ের দাওয়াত খেতে রংপুরে এসেছিল। সেই বিয়ের দাওয়াত যখন রংপুরে খেতে এসেছে, উনি বাড়ি বাসায় অবস্থান করতেছিল। আমাদের জাতীয় পার্টির নেতা কর্মীরা পার্টি অফিসে অবস্থান করতেছিল। আমাদের সেই সুবাদে তার বাসায় সে একাই ছিল। সেখানে তার সন্ত্রাসী এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তার বাড়িতে হামলা করেছে, তা তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তার বাড়িতে গান পাউডার দিয়ে মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, ফাঁকা গুলি করেছে, ককটেল বিস্ফোরণ করেছে। আমরা প্রশাসনের লোকের সম্মুখে এ সকল ঘটনা ঘটেছে। প্রশাসনের লোকদেরকে আমরা অনুরোধ জানিয়েছিলাম তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা গতকাল আমাদের নেতারা মামলা করতে গিয়েছিল, আমাদের ছাত্র সমাজের সাধারণ সম্পাদক আরিফ আলী এবং আমাদের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কমিটির মিলন এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোকাম্মেল সাহেব সহ ওসি সাহেব মামলা নিতে বিলম্ব করেছে, তারপরেও মামলার কাগজটা গ্রহণ করেছে, তার মামলা নেওয়া হয়নি। তবে আপনারা একটা জিনিস আমরা বারবার অনুরোধ করেছি, রংপুরে জাতীয় পার্টি শান্তিপ্রিয় একটি দল, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষের ভালোবাসা নিয়ে এই দলটা চলে রংপুরে। তো এই দলের ভালোবাসা, সুশৃঙ্খলতা, আপনারা শান্ত থাকার স্বভাবকে আপনারা যদি মনে করেন যে আমরা পাগলের স্বর্গে বাস করছি, আপনারা ভুল করবেন। অতি বিলম্বে আপনারা মামলাটি গ্রহণ করবেন এই প্রত্যাশা এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবেন এই দাবি জানাচ্ছি অনতিবিলম্বে। না হলে আমরা পরবর্তী কর্মসূচি হরতালের মতন কর্মসূচিতেও আমরা যেতে পারি, এরকম সিদ্ধান্ত আমরা যাব। তা আপনারা যদি মামলা গ্রহণ না করেন তাহলে আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, আপনারা মামলাটি গ্রহণ করুন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক।
মামলা নিয়ে তাল বাহানা, মামলা নিয়ে তাল বাহানা, মামলা নিয়ে তাল বাহানা।
আর এই সুক্ত
রংপুরের মাটি জিএম কাদের এগিয়ে চলো, মুস্তফা ভাই এগিয়ে চলো।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় পার্টির জাতীয় পার্টির মাননীয় কো চেয়ারম্যান, রংপুর সিটি কর্পোরেশনের দুই দুইবার জনগণের ভোটে নির্বাচিত মেয়র, রংপুর মহানগরের সভাপতি মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের বাসভবনে হামলা এবং তারই প্রেক্ষিতে আজকে জাতীয় পার্টি মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ এবং কর্মসূচি। এই কর্মসূচিতে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মী, আমাদের সহযোগী সংগঠন, ছাত্র সমাজ, যুব সমিতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি সহ রিক্সা শ্রমিক ইউনিয়ন, শ্রমিক পার্টি সহ নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা অতীব দুঃখের বিষয় যে বাড়িটাকে রংপুরের মানুষ তার মণিকোঠায় স্থান দিয়েছে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর আজকে চলে চলছে। এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গণ্ডগোল করার সাহস পায় নাই। এই এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে। আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদম একদম কোনো কাজ করতেছে না। সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না। তা আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন, বিশেষ করে পুলিশ, আপনার বিজিবি, আপনার সেনাবাহিনী, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের রং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনারা কারো দলদাসে পরিণত হইয়েন না। কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যথিত করছে। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি চান, এনসিপির যদি ক্ষমতা থাকে, ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সময়। জাতীয় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই। জাতীয় পার্টি একটা সাধারণ গণমানুষের দল। আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। আমরা কোনো ভাঙচুর, সন্ত্রাস, চাঁদাবাজ, দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনোদিনই ছিল না, আমরা এখনও নাই, ভবিষ্যতেও থাকবো না। রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় পার্টি করা হয়। আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে, কোনো প্রতিষ্ঠানের মালিকরা আছে, কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে। আমরা চাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব। কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টিস, মব ভায়োলেন্স, এখন মবের যুগ। এখন যদি আমরা, আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান, আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না। জাতীয় পার্টি আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি। আমরা পাঁচই আগস্টে দেখেছি, পর আজকে আজকে ষোলোই আগস্ট, আজকে আবু সাইদ মারা গিয়েছে, তখন কোন রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল, দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে, লাঠি সোটা নিয়ে আর সেই বৈষম্য বিরোধীর পক্ষে ছিল।
আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি, বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি। আবু সাইদের মাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি, আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। প্রিয় ভাইরা আমার, আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই রংপুরের মাটিতে, আমরা সেটাই চাই।
অ্যাকশন অ্যাকশন, জাতীয় পার্টির অ্যাকশন।
তা আমরা আমরা রংপুরের রংপুর কোতোয়ালির ওসি মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে, থানা ঘেরাও সহ অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব। আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে। আপনারা তদন্ত করে দেখবেন, ভিডিও ফুটেজ আছে, কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন। আমরা চাই না যে আমরা মব ভায়োলেন্সের মতো আমরাও মব ভায়োলেন্স করি, আমরা চাই না। কিন্তু এভরি ইংরেজিতে কথা আছে নিউটনের তৃতীয় সূত্র, যে every action there is an equal and opposite reaction. যদি তারা অ্যাকশন করে সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে। আমি জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মী আজকে তাৎক্ষণিক বিক্ষোভ, কালকে রাত্রে মেসেজ দেওয়া হয়েছে বিক্ষোভ কর্মসূচি সারা দেশে, আজকে তাৎক্ষণিক বিক্ষোভ হলো। এরপরে যে প্রোগ্রাম হবে প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের নেতাকর্মীরা, অন্য কোনো লোককে আনার দরকার নাই, শুধু নেতাকর্মীরা আপনারা আসবেন। জাতীয় পার্টিকে আবার এই হোসেন মোহাম্মদ এরশাদের অস্তিত্ব রংপুরকে রক্ষা করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা আগামী দিনে জাতীয় পার্টির রাজনীতি চালিয়ে যাব। সবাই ভালো থাকেন, সবার শুভকামনা করে অতি সত্বর মামলা এন্ট্রি করে তদন্ত করে এন্ট্রি করে আজকে সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।